অন করো, অন করো, একটু করো।
কি করবো, আমি তখন কিচ্ছু করিনি। এই পোকা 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 পোকা, ম্যাও ম্যাও ম্যাও, কুতু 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 কুতু।
বাবা পাখিটা কই রে? এ বাবাটা, আমার সোনা পাখিটা কই রে? কই পাখিটা কই রে? বাবা পাখিটা কই? বাবা পাখি, বাবা পাখিটা কই রে? এত স্বাদ কে বাবা? হাত এত স্বাদ কে? হ্যাঁ, এত স্বাদ কেন? হাত এত স্বাদ কে বাবা? এত স্বাদ কে? হাত খুব স্বাদ, এত স্বাদ কেন রে বাবা? হাত এত স্বাদ কেন? হ্যাঁ, এত স্বাদ কে? এত স্বাদ কে রে বাবা? বাবা পাখিটা এত স্বাদ কেন বাবা? এত স্বাদ কে রে? এত স্বাদ কে?
আমি কি কি অ্যাপ ডিলিট করে দিলাম।
বাবা পাখি কই রে বাবা? পাখি বাবা, আমার সোনা বাবাটা, বাবা দেখো ওর দিকে, ওর দিকে তাকাও, দেখো। বাবা ঠিক করে, ঠিক করে।
এই এই যে শোনা, এই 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 এ বোকা, একদম দিয়ে দিতেছে। মে বোকা, মে বোকা,
এই তো খাবারটা ওটাই, খাবারটাই তুলি, খাবারটাই তুলি।
মে বোকা, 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 কুটু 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 কুটু।
কুটু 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 কুটু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ছাড় বাবা, মার চুলে লাগে, মার চুলে মা তো দুঃখ পায়, তুমি বোঝো না, মা দুঃখ পায়, তুমি যে বোঝো না। বাবা পাখি, হ্যাঁ কি হয়েছে বাবা? আমার সোনা পাখিটা, আমার বাবা পাখিটা। এই তো আর দুদিন পরে তোমার কি হবে? অন্নপ্রাশন হবে বাবা। আমার সোনা পাখি কই রে বাবাটা? বাবাটা কই রে? আমার বাবাটা কই? আমার বাবাটা কই? বাবা।